রাজ্যে কালেক্টরি অফিস থেকে নতুন গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত পুরো ডিটেলস আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে মালদা ডিস্ট্রিক্ট থেকে। মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি, পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে যখন নিচের দিকে নামবেন, এখানে দেখবেন রিক্রুটমেন্ট সেকশনের মধ্যে প্রথমে একটি নোটিশ জারি হয়েছে, walk in interview for the clerical post group C post, Malda collectorate অফিসে, ব্লক ডেভেলপমেন্ট অফিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার এটা স্টার্ট হচ্ছে এগারো এগারো দু হাজার চব্বিশ তারিখে, এন্ড ডেট হচ্ছে চার বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ চলবে। এবার আমরা এই পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, এই যে নোটিফিকেশনটি, এটি কিন্তু চার বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন রাত সাড়ে এগারোটা, সরি সকাল সাড়ে এগারোটা। এবার আমরা দেখে নেব এর পোস্টের ডিটেলসগুলো। এখানে বলা হয়েছে details for recruitment for the post group C clerical service contractual basis from the retired government employee, অর্থাৎ রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। Essential qualification M P or equivalent, অর্থাৎ আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে। এজ লিমিট এক বারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ম্যাক্সিমাম চৌষট্টি বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। Name of the post group C post clerical service নেওয়া হচ্ছে। রেমুনেশন পার মান্থ স্যালারি দেওয়া হবে এখানে দশ হাজার টাকা। এবার আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে কন্ট্রাকচুয়াল এক বছরের বেসে আপনাদের এটা নেওয়া হবে, অর্থাৎ চৌষট্টি বছর মধ্যে নেওয়া হবে, পঁয়ষট্টি পর্যন্ত আপনাদের চাকরি থাকবে, তারপরে সেটা রিনিউয়েবল বেসে আসবে, সেটা আপনাদের উপর নির্ভর করবে। এবার বলা হচ্ছে having basic knowledge of computer knowledge আপনাদের থাকতে হবে, M S Word, Excel, PowerPoint এগুলো জানতে হবে। টাইপিং অর্থাৎ কম্পিউটারে টাইপিং আপনাদের জানতে হবে। Having knowledge English, Bengali, drafting অর্থাৎ ড্রাফটিং করতে জানতে হবে, যেগুলো আপনাদের অ্যাকাউন্টেন্সির কাজে লাগে সেই সমস্ত কাজও আপনাদের মোটামুটি জানা থাকতে হবে। If no if anybody working any office institution should be submit N O C, অর্থাৎ আপনারা যদি ইতিমধ্যে এখনও কোনো অফিসে বা যায় কোনো জায়গায় কাজ করে থাকেন, সেক্ষেত্রে সেই জায়গার কিন্তু এনওসি আপনাদের দিতে হবে এটা আবেদন করবার জন্য। অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটরাও এটা আবেদন করতে পারছেন। যারা কোথাও কাজ করছেন, ভাবছেন যে কোনো গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে এনওসি আপনাদের দিতে হবে সেই কোম্পানির বা সেই জায়গার। এবার বলা যায় the applicant must be retired government employee not below rank, অর্থাৎ আপনাদের যদি র্যাঙ্ক, আপনারা যদি রিটায়ার্ড এমপ্লয় হন, এটা আবেদন করতে চান, সেক্ষেত্রে মিনিমাম আপনাদের গ্রুপ সি পোস্টের র্যাঙ্কে চাকরি থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এইবার নিচের দিকে বলা হয়েছে all the mandate documents evidence should be verification, অর্থাৎ ইন্টারভিউয়ের দিন আপনাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু করা হবে। আর আপনাদের মেডিকেল সার্টিফিকেটও লাগবে, মেন্টালি এবং ফিজিক্যালি ফিট আপনাদের কিন্তু হতে হবে। One copy colour passport size photo, আপনাদের কিন্তু minimum colour passport size photo সঙ্গে করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। এবার বলা হয়েছে ইন্টারভিউয়ের দিন কী কী আপনারা নিয়ে যাবেন। নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে the supporting documents duly, প্রত্যেকটা documents self attested plus original set নিয়ে যেতে হবে, উইথ অরিজিনাল নিয়ে যেতে হবে। Pension payment order, age proof certificate, education qualification, Aadhaar card, voter card সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে। Any applicant from which incomplete shall be, অর্থাৎ ইনকমপ্লিট যদি কোনো রকম কিছু থাকে ডকুমেন্টস বা ফর্ম, সেক্ষেত্রে সেটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার বলছে date of time fixed interview, অর্থাৎ আপনাদের ডিসেম্বরের চার তারিখে সকাল সাড়ে এগারোটা থেকে আপনাদের এডিএম অর্থাৎ কালেক্টরেট বিল্ডিংয়ে মালদা জেলার আপনাদের ইন্টারভিউটা নেওয়া হবে। সেখানে আপনাদের সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যেতে হবে। Procedure for recruitment, first computer test, notesheet writing or interview, অর্থাৎ প্রথমে আপনাদের কিন্তু কম্পিউটার টেস্ট করতে দেওয়া হবে, তারপরে নোটশিট বানাতে দিতে হবে, বানাতে দেবে এবং তারপরে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এগুলো যারা উত্তীর্ণ করবেন তাদের এটা আপনাদের জয়েনিং করানো হবে। এবার বিষয়টা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ডাইরেক্ট ইন্টারভিউয়ের দিন আপনারা চলে যাবেন। এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।